মর্নিং বন্ধুরা, SD লাইফে তোমাদের সবাইকে গুড মর্নিং বন্ধুরা, SD লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমরা দেখো সকাল সকাল আমি কি করেছি। এই দেখো বিছানা চাদর মাদর সব তুলে দিয়েছি। আর তোমাদের দাদাভাই তো চা খেয়ে চলে গেছে কাজে ওর মতন। আর ও চলে যাওয়ার পরেই আমি সব কিছু উঠিয়ে নিয়েছি। তো আজকে তো অনেক চাপ, যেহেতু সব কিছু উঠিয়েছি। জামা কাপড় দেখো কতগুলো এখানে, এই দেখো কতগুলো এখানে জমা করা আছে, এর মধ্যে সব আমার। আর ওই দেখো দরজার কাছে কতগুলো, এগুলো সব ছেলের। এখন অনেকগুলো কাঁচা আছে, এগুলো কেচে কুচে নিয়ে আর একবার জামা কাপড় ছেড়ে ধুয়ে নেব, ধুয়ে তারপরে আবার যাব রান্না করতে। রান্না টান্না করে একবারে আজকে দুপুরবেলায় স্নান করব। তো সারাদিন বুঝতেই পারছো কীরকম চাপ আছে। আজকে আবার বাজার করার ঝামেলা নেই, এই একটা স্বস্তি। তো চলো সারাদিন দেখতে থাকো আমি কি করি না করি, পরে আবার আসছি।
তো বন্ধুরা চলে আসলাম ছেলের ঘর পরিষ্কার করতে, কেননা 9:30টায় জল আসে। তো আমি যদি 9:15 নাগাদ কাচতে বসি তাহলে ঠিকঠাক হবে একদম। তো ভাবলাম তাহলে আগে ঘরের কাজগুলো সব সেরে নিই। তো ছেলের ঘরটাই আগে মুছে নিচ্ছি, ওর ঘর মুছে তারপরে গিয়ে আমাদের ঘরটা মুছবো। তারপর জামা কাপড়গুলো ভেজাবো, ভিজিয়ে এই কাচতে কাচতে জল চলে আসবে, একবারে আমার কাচা ধোয়া হয়ে যাবে। আর তোমাদের বললাম যে দুপুরবেলায় স্নান করব, কাচা ধোয়াটা করে আগে জামা কাপড় ছেড়ে রান্না করে নেব। তো পরে চিন্তা করলাম আজকে না রান্নার সেরকম চাপ নেই, কেননা কালকের ভাত ডাল তরকারি সব রকমই রয়েছে। তো ভাত যেটুকু আছে একটু গরম করে নিলে একজনের খাওয়া হয়ে যাবে, ভাতটা আমি পরে বসাবো। তো রান্নার যেহেতু সেরকম চাপ নেই, তো ভাবলাম যে আজকে একটু বাথরুমটা পরিষ্কার করে তারপরে স্নান করেই নেব একবারে। অনেক দিন ধরেই ভাবছি কলপাটটা বাথরুমটা পরিষ্কার করব, তার সময় হয়ে উঠছে না। তো আজকে যেহেতু একটু হাতে সময় আছে সেটাই চিন্তা করে নিলাম যে আজকে তাহলে করে নিই। তো দেখো আমি চলে এসেছি এই ঘরে, আর এসে এই যে পরিষ্কার করে নিচ্ছি। টিভির সামনের দিকে যে টেবিলটা আছে, টেবিল তো না, ওটা একটা বক্স টাইপের আছে, ওর ওপরেই সব কিছু রাখা থাকে। তো ওইখানটায় প্রচণ্ড ধুলো পড়ে, তো ভাবলাম ওইগুলো একটু পরিষ্কার করে ঝেড়ে ঝুড়ে তারপরে ঘরটা মুছি, তাহলে আর পরে নোংরা হবে না, পরে করতে গেলে পরে না আবার ধুলো হয়ে যাবে। তো প্রথমে ওইগুলো পরিষ্কার করে নিলাম, নিয়ে দেখো আমি ঘরটা মুছে নিচ্ছি। তো ঘরটা মোছা হয়ে গেলে তারপর আমি যাব কাচতে। তো চলো বন্ধুরা ঘরটা আগে মুছে নিই।
তো দেখো চলে এসেছি আমি কলপাড়ে, জামা কাপড়গুলো আগেই নামিয়ে রেখেছিলাম, সার্ফটা ঘরে আনতে গেছিলাম। তো জামা কাপড়গুলো এখন আগে ভিজিয়ে নিই, কেননা ছেলের সাদা জামা অনেকগুলো রয়েছে, ওইগুলো আগে ভিজিয়ে তুলে নিয়ে বাকিগুলো ভেজাবো। এখানে যে জামা কাপড়গুলো রয়েছে কোনোটাতেই রং ওঠার কথা না, তবুও বলা তো যায় না। আমি সাদা জামা কাপড় যদি কাচি আগে সেগুলো ভিজিয়ে তুলে একটা বালতির মধ্যে নিয়ে নিই, তারপর বাকি জামা কাপড়গুলো ভিজাই। আর দেখবে একটা গামলার মধ্যে জল নিয়ে নিয়েছি, তো সবকটা একসাথে ভেজাতে গেলে ধরবেও না, তাছাড়া ওই কয়েকটা আগে ভিজিয়ে ভিজিয়ে তুলে নিলে তাহলে সুবিধা হবে। তো এগুলো করে নিই। এদিকে সকালবেলায় না পেটে টানও ধরছে, ভাবছি একবারে স্নান করে আসতে গেলে পরে তো তাহলে আর থাকতে পারবো না। তো কালকে রাতে যেহেতু লুচি করেছিলাম সেই লুচি রয়েছে, তো জামা কাপড় কটা কেচে নিই, কেচে তারপরে একবার নাই টিফিনটা করে নেব, তারপর স্নান করতে যাব। কেননা যেহেতু অনেক কাজ, আমার স্নান করে আসতে অনেকটা বেলা হয়ে যাবে। আর পুজোর দায়িত্বটা আজকে আর নেই, কেননা সকালবেলা একবার দিয়ে গেছে তোমাদের দাদা ভাই, আবার দুপুর টাইমটাতে এসে ওই দেবে, তো সেই জন্যে সেই চাপটাও নেই, ধীরে সুস্থে করলেও কোনো ব্যাপার নেই। তো দেখো জামা কাপড়গুলো সব আমার মোটামুটি ভিজানো হয়ে গেছে, কটা তুলে নিয়ে বাকিগুলো সব দিয়ে দেবো ওর মধ্যে। জামা কাপড়গুলো যে খুব একটা ময়লা বা কিছু সেরকম কোনো ব্যাপার নেই, ছেলে জামা কাপড়গুলো একবার দুবার করে পরে আর পরে পরে রেখে দেয়। এবার পরা জামা কাপড়গুলো তো আর গুছিয়ে রাখা যায় না, তো সেই জন্য ধুতেই হয়, কিছু করার নেই। তো ওই জন্য অল্প করে সার্ফ দিয়ে একটু ভিজিয়ে নিই, নিয়ে তারপরে অল্প হালকা খুঁচে তারপরে ধুয়ে দিই। তো এবার কেচে কুচে যাই, ওদিকে বাথরুমটা তো পরিষ্কার করতে হবে। তো এগুলো কাচা ধোয়া হয়ে গেলে বাথরুমটা পরিষ্কার করে আমি স্নান করতে যাব। তো স্নান করে আবার আসছি। তো বন্ধুরা দেখো স্নান করে ঘরে চলে এসেছি, আর এসেই আমি বিছানার চাদরটা পাততে শুরু করেছি, কেননা এখন অনেকটাই বেলা হয়েছে, প্রায় 12টার কাছাকাছি। এক্ষুনি তোমাদের দাদাভাই চলে আসবে, আর বাড়িতে এসে স্নান করে তারপরে একটু খাবে, খেয়ে আবার একটু রেস্ট নেবে, সেই জন্য চাদরটা পেতে দিলাম। এবার যাব রান্নাঘরে, গিয়ে প্রেশার কুকারেই একটু ভাত বসিয়ে দেবো, কেননা বেলা তো অনেকটাই হয়েছে, হাঁড়িতে বসাতে গেলে অনেকটা সময় লাগবে। তো বন্ধুরা দেখো রান্নাঘরের কাজ শেষ, আর তোমাদের দাদাভাই অনেকক্ষণ আগেই চলে এসছে, ওর স্নানও হয়ে গেছে। তো ওকে আগে আমি খেতে দিয়ে দিলাম, এবার আমি নিয়ে বসবো। তো আমি যে ভাতটা খাবো সেটা তো প্রেশারে রান্না হয়েছে, আর ওর মধ্যে একটু আলু সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, আর অল্প একটু উচ্ছে ভেজেছি আজকে। আমি শুধু ওটা দিয়েই খাবো, কালকের যে তরি তরকারি ডালগুলো আছে সেগুলো দিয়ে আর খাবো না, কেননা এগুলো তো ফ্রিজে রাখা ছিল। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া সেরে নিই, আবার আসছি পরে। তো বিকেলবেলায় ছাদে চলে এসেছি, সকালে সেই জামা কাপড়গুলো মেলে দিয়ে গেছিলাম, সেগুলো সব শুকিয়ে গেছে। দুপুরে আর আজকে আলাদা করে আসা হয়নি জামা কাপড় তুলতে, একবারে বিকেলে এসেছি, তো এসে দেখছি সব জামা কাপড়গুলোই শুকিয়ে গেছে। তো চলো বন্ধুরা তুলে নিয়ে নিচে যাই।
তো বন্ধুরা দেখো, সন্ধেবেলায় ঘরের মধ্যে যে জামা কাপড়গুলো সব আমি কেচেছিলাম, ওর মধ্যে বিছানার চাদরই ছিল দুইখানা, আর ঘরে কাঁচা একটা চাদর ছিল, সেটাও গুছানো ছিল না, ওটা আগেই কাচা ছিল। তো জামা কাপড়গুলো সব নিয়ে এসে এক জায়গায় রেখে দিয়েছিলাম, সন্ধ্যের আগেই তো তুলে নিয়ে এসেছি, তোমরা দেখেছো। তো তখন আর গোছানো হয়নি। তো এখন তো এই টাইমে আমি একটু চা খাই প্রতিদিন, চাটা খেয়ে তারপরে জামা কাপড়গুলো গুছাতে যাই। কিন্তু আজকে এতগুলো কেচেছি আর রেখে দিয়েছি সোফার উপরে, যতক্ষণ না গোছাতে পারছি আমার যেন কেমন একটা বিরক্তি হচ্ছে। তো সেই জন্য ভাবলাম চাটা নাই আজকে পরে খাবো, আগে এইগুলো গুছিয়ে নিই। আর যখন কোনো কাজ করি তখন ওই টিভিটা চালিয়ে দিলে পরে কিংবা একটু গান চালিয়ে দিয়ে কাজ করলে না মনে হয় যেন একটা এনার্জি আসে আর কাজটাও তাড়াতাড়ি হয়ে যায়। তো সেই জন্য টিভিটা চালিয়ে দিয়েছি, দিয়ে আমি এই যে জামা কাপড়গুলো গুছাতে শুরু করেছি। আসলে কি বলো তো, সন্ধেবেলায়টাই না মনে হয় যেন একটু বসে থাকি, আর সারাদিন কাজকর্ম করে এই সন্ধ্যের টাইমটাতে আর কাজের এনার্জিটা থাকে না, কেননা কিছুক্ষণ পরেই তো আবার রান্নাঘরে ঢুকতে হবে। আজ ওবেলা যেহেতু রান্নার চাপটা সেরকম ছিল না, কালকে তরি তরকারি ডাল সব কিছুই ছিল, তো সেই জন্য দুপুরবেলা আর সেরকম রান্না বান্না হয়নি, যা ছিল ওই দিয়েই খাওয়া দাওয়া হয়েছে। কিন্তু এই বেলায় তো আবার রান্নাঘরে ঢুকতেই হবে বলো, রান্না কিছু না কিছু করতেই হবে। তো আজকে ভাবছি একটু বাঁধাকপি করবো রাত্রেবেলায়, আর আমার জন্য তো রুটি করতেই হয় দুটো, আমি তো রাতে ভাত খাই না, রুটি খাই, আর প্রতিদিনই দুটো তিনটে রুটি আমার করতেই হয়। তো সেই জন্য বাঁধাকপির তরকারি আর রুটি করব। ওদের ডাল দিয়ে আর বাঁধাকপি দিয়ে খাওয়া হয়ে যাবে, আর আমি বাঁধাকপি দিয়ে রুটি খেয়ে নেব। তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে জানিও কমেন্ট করে, তোমাদের কমেন্টের আশায় থাকি, আর ওগুলো দেখতে পারলে আমারও এনার্জিটা আরও বাড়বে কাজ করার। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে জামা কাপড়গুলো সব আমার গুছানো হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলে আসবো আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন এই পর্যন্তই। টাটা বন্ধুরা।